বন্ধুরা দেখতে পাচ্ছ, এই হলো সেই নিম গাছ, যেই নিম গাছের নিচেই কিন্তু শ্রী চৈতন্য মহাপ্রভু জন্মগ্রহণ করেছিলেন।
এইটি হলো শ্রী চৈতন্য মহাপ্রভুর স্নানঘাট। এই ঘাটেই স্নান করে শ্রী চৈতন্য মহাপ্রভু সন্ন্যাস গ্রহণ করেন। আর এইখানে একসময় ছিল পঞ্চবটী বন, আর এই পঞ্চবটী বনের নিচেই শ্রী চৈতন্য মহাপ্রভু সাধনা করে যোগবলে সিদ্ধি লাভ করেছিলেন। আর এইটি হলো বিশ্বের সবথেকে বৃহত্তম শ্রী চৈতন্য মহাপ্রভুর মূর্তি। আর এইখানে একটি মিউজিয়াম আছে। এছাড়াও আমাদের গন্তব্যস্থল শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থানের এখানে আরও অনেক অনেক দর্শনীয় জিনিস আছে, যেগুলি আজকে আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। তাই বন্ধুরা, ভিডিওটি একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
Hello friends, welcome back to my a new vlog video. বন্ধুরা, আজকে আমি চলে এসেছি নবদ্বীপ। আর তোমরা জানো নবদ্বীপ সবথেকে বেশি বিখ্যাত, তার কারণ হলো নবদ্বীপ হলো শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান। আর আজকে আমি সেই শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থানের এইখানটাই চলে এসেছি। আজকে আমি তোমাদের দেখাবো শ্রী চৈতন্য মহাপ্রভু ঠিক কোন জায়গায় জন্মগ্রহণ করেছিলেন, আর শ্রী চৈতন্য মহাপ্রভুর যে মন্দিরটা এখানে আছে সেই মন্দিরটা কখন খোলা থাকে, কখন বন্ধ হয়, সেই সমস্ত কিছু তো দেখাবো। তাছাড়া এইখান থেকে যে কিছুটা দূরে যে শ্রী চৈতন্য মহাপ্রভুর যে ষাট ফুটের একটা মূর্তি রয়েছে সেই মূর্তিটা দেখাবো। আর শ্রী চৈতন্য মহাপ্রভুর সম্বন্ধে অনেক তথ্য কিন্তু আজকে তোমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। তাহলে চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করি।
বন্ধুরা, এইটি হলো শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান মন্দিরের প্রধান গেট। গেটের ওপরে আপনারা লেখাগুলি ভালো করে পড়লে আপনারা দেখতে পাবেন গেটের ওপরে লেখা আছে এটি শ্রী জগন্নাথ মিশ্রের বাড়ি। আর এই শ্রী জগন্নাথ মিশ্রই হলেন শ্রী চৈতন্য মহাপ্রভুর পিতা। অর্থাৎ এইটিই হলো শ্রী চৈতন্য মহাপ্রভুর আসল জন্মভিটে, যেটি বর্তমানে এখন শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মভিটে মন্দিরে রূপান্তরিত হয়েছে। মহাপ্রভুর জন্মভিটের মূল গেট দিয়ে প্রবেশ করতেই ডান দিকেই আমরা শ্রী চৈতন্য মহাপ্রভুর একটি মন্দির দেখতে পাব। মন্দিরের ভেতরে প্রবেশ করলেই মন্দিরের গর্ভগৃহে আমরা শ্রী চৈতন্যদেবের পিতা শ্রী জগন্নাথ মিশ্র ও মাতা শচীদেবীর বিগ্রহ দেখতে পাব এবং তারই পাশে আছে ভগবান গৌরনিতাই এবং ভগবান শ্রীকৃষ্ণ ও মাতা রাধারানীর বিগ্রহ। এছাড়াও এই নাট মন্দিরের দেওয়ালের উপরের দিকের চারিদিকে ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পাবেন সর্বত্রই বিভিন্ন পুরনো পুরনো ছবি রয়েছে।
আর সেই ছবিগুলির মধ্যে বেশিরভাগ ছবি শ্রী চৈতন্য মহাপ্রভু এবং শ্রীকৃষ্ণের বাল্যজীবন থেকে শুরু করে কৈশোর জীবনের ঘটে যাওয়া বিভিন্ন ঘটনাকে কেন্দ্র করে এই মন্দিরের দেওয়ালে তুলে ধরা হয়েছে। এছাড়াও শ্রী চৈতন্য মহাপ্রভুর এই মন্দিরটি প্রতিদিন সকাল ছটা থেকে দুপুর একটা পর্যন্ত খোলা থাকে। তারপর আবার বিকেল চারটে থেকে রাত্রি সাড়ে আটটা পর্যন্ত এই মন্দিরটি খোলা থাকে।
বন্ধুরা দেখতে পাচ্ছ, এই হলো সেই নিম গাছ, যে নিম গাছের নিচেই কিন্তু শ্রী চৈতন্য মহাপ্রভু জন্মগ্রহণ করেছিলেন।
আর এই নিম গাছের পাশে যে ছোট্ট একটি মন্দিরের মতো দেখতে পাচ্ছেন, এটি কিন্তু কোনো মন্দির নয়, এটি হলো ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু বা নিমাইয়ের আসল জন্মভিটে, যে ঘরে আজও আপনারা শচীমাতার কোলে ছোট্ট শ্রী চৈতন্য মহাপ্রভু বা নিমাইকে দেখতে পাবেন। এমন অপূর্ব দৃশ্য, এত শান্তিময় স্নিগ্ধ এই পরিবেশ, যা আমি এখানে এসে উপলব্ধি করে নিজের জীবনকে ধন্য বলে মনে হচ্ছে। আজ থেকে প্রায় পাঁচশো আটত্রিশ বছর আগে ভগবান মহাপ্রভু শ্রী চৈতন্যদেব এই নিম গাছের নিচেই শচীমাতার কোলে জন্মগ্রহণ করেছিলেন। তবে বর্তমানে আপনারা এখন যে নিম গাছটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু মহাপ্রভু শ্রী চৈতন্যদেব যে নিম গাছের নিচে জন্মগ্রহণ করেছিলেন, এটি কিন্তু সেই নিম গাছ নয়। মহাপ্রভু জন্মের প্রায় দুইশো অষ্টআশি বছর পর সেই নিম গাছটি মারা গিয়েছিল। আর সেই মারা যাওয়ার পর সেই একই স্থানে এই নিম গাছটি রোপণ করা হয়েছিল। তারপর প্রায় দুইশো পঞ্চাশ বছর ধরে ধীরে ধীরে সেই নিম গাছটি আজ এই রূপ ধারণ করেছে। এখন এই নিম গাছটিকেই সেই পাঁচশো আটত্রিশ বছর আগের শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মের সময়ের নিম গাছের প্রতিরূপ হিসাবেই সকল ভক্তরা পুজো করে থাকেন এবং এই গাছটি বর্তমানে ভক্তদের মনোবাসনা পূরণের অন্যতম বেদিতে রূপান্তর হয়েছে। কথিত আছে, ভক্তরা মন থেকে এই নিম গাছে তাদের মনের ইচ্ছার কথা জানিয়ে মানত করে সুতো বাঁধলে ভক্তদের সমস্ত রকম মনোবাসনা পূর্ণ হয়ে থাকে। মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের জন্মভিটের ঠিক পেছনে একটু বাঁ দিকে এগিয়ে গেলেই এখানে আমরা আরেকটি সুন্দর মন্দির দেখতে পাব। আর এই মন্দিরের ভেতর ভগবান গণেশ এবং ভগবান মহাদেবের একটি বিগ্রহ আছে।
আর এই মন্দিরের ঠিক পাশেই রয়েছে পঞ্চবটী বন। যদিও বর্তমানে পঞ্চবটী বনের কোনো অস্তিত্ব না থাকলেও পাঁচশো আটত্রিশ বছর আগে শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মের সময় এইখানে পঞ্চবটী বন ছিল। আর এই পঞ্চবটী বনের এখানেই শ্রী চৈতন্য মহাপ্রভু যোগবলে সাধনা করে সিদ্ধি লাভ করেছিলেন। তার প্রমাণ আমরা বিভিন্ন প্রাচীন ধর্মগ্রন্থে পেয়ে থাকি। আর এই পঞ্চবটী বনের পাশেই আছে একটি ঘর। আর এই ঘরেতে এই চৈতন্য মহাপ্রভুর মন্দিরের বিভিন্ন সময়ে দায়িত্বে থাকা বিভিন্ন প্রভুপাদদের ছবি বিদ্যমান রয়েছে। বন্ধুরা, এখানে এসে আমার আরেকটি জিনিস কিন্তু খুব ভালো লেগেছে, আর সেটা হলো তোমরা যদি কখনো বৃন্দাবনে গিয়ে থাকো তাহলে তোমরা অবশ্যই জানবে যে বৃন্দাবনে কিন্তু প্রচুর হনুমান থাকে। আর বৃন্দাবনের মতোই নবদ্বীপের এই মহাপ্রভুর জন্মস্থানের এখানেও কিন্তু প্রচুর হনুমান আছে। আর এই হনুমানগুলো কিন্তু সবসময় এখানেই থাকে। আর এখানে কিন্তু তোমরা দেখতে পাবে ভক্তদের হাতে দেওয়া খাবার হনুমানেরা কি সুন্দর নির্ভয়ে খাচ্ছে। খুব সুন্দর লেগেছে আমার এই জিনিসগুলো। তাই তোমরাও যদি এইখানে এসে থাকো তাহলে কিন্তু তোমরা অবশ্যই নিজের হাত থেকে কিছু খেতে দিতে পারো, সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার। আমার খুব ভালো লেগেছে, তাই আমি তোমাদের এই জিনিসটা বললাম। শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মভিটের পাশেই চওড়া এই দোকানঘরটি আছে। এই দোকানঘরে আপনারা মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের মন্দিরের পুজোর ভোগ প্রসাদ খাওয়ার কুপন পেয়ে যাবেন, যার দাম একেবারেই সামান্য। এছাড়াও এই দোকানঘরটিতে পুজো দেওয়ার বিভিন্ন সামগ্রীও পেয়ে যাবেন। আর এই দোকানঘরের পেছনেই রয়েছে মন্দিরের গোশালা। তাহলে চলুন বন্ধুরা, এবার আমরা এই মন্দিরের গোশালাটা একটু ঘুরে দেখে নিই। এছাড়াও ভোগের কুপন কাটার দোকানঘরের বাঁ দিকে আরেকটু আগিয়ে গেলেই আপনারা মহাভারতের শ্রীকৃষ্ণ ও অর্জুনের রথের উপর একটি খুব সুন্দর ভাস্কর্য আপনারা এইখানে আসলে দেখতে পাবেন।
বন্ধুরা, আমরা এখন শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মভিটে মন্দির পেরিয়ে বাঁদিকে একটু হেঁটে গেলেই আমরা এখানে শ্রী চৈতন্য মহাপ্রভুর স্নানঘাটটি দেখতে পাবো। এই যে গেটটি দেখতে পাচ্ছেন, এটি হলো শ্রী চৈতন্য মহাপ্রভুর স্নানঘাটের মূল প্রবেশদ্বার।
বন্ধুরা, আমি এখন চলে এসেছি যে নিমাইয়ের যে জন্মস্থানের যে মন্দির, সেই মন্দির থেকে একটু এইদিকে আসলাম রাস্তায়। এখানে দেখতে পাচ্ছ যে নিমাইয়ের জন্মস্থান ঘাটের প্রবেশদ্বার। আর এইখানে এসে আমি একটা দিদাকে পেয়ে গেছি। এই দিদার কাছ থেকে জেনে নেব এই যে নিমাইয়ের যে জন্মস্থান যে ঘাটের প্রবেশদ্বারের সম্বন্ধে শুধু সেটুকু আগে বলুন, মানে এটার ব্যাপারটা কি?
প্রবেশটা বলতে মায়াপুরের যে ঘাট, যে মায়াপুরের সব লোকজন আসে, তারা তো বল ঘাট হয়ে পার হয়ে আসে, এটা একদম ডাইরেক্ট আসবে। এখানে সব জেটি মেটি সব করা আছে। এই যে নিমাই জন্মস্থানে নিম গাছের তলায় শশীমা বসে আসে,
না, এখানে একজন বললো যে নিমাই এখানে নাকি মানে মানে বড় হয়ে সন্ন্যাস গ্রহণ করে
এই যে নিদর ঘাট, মানে এটাকে নিদর ঘাট বলে। নিদর ঘাট পার হয়ে mayapur গেছে, mayapur গেছে মাসির বাড়ি, মাসির বাড়ি গিয়ে কাজীর কাছে গেছে, কাজীর কাছে গিয়ে কাজীকে উদ্ধার করছে, উদ্ধার করে তারপরে চলে কাটোয়ায় চলে গেছে।
নিমাই কাটোয়া চলে গেছে, তাই তো? আর এখান থেকে কিছুটা দূরে নাকি সেই ষাট মুটের একটা শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর মূর্তি।
হ্যাঁ ষাট, হ্যাঁ মহাপ্রভু আছে। এই সামান্য হাঁটি গেলে পরে তো দু মিনিট লাগবে, আর যদি গাড়ি করে যাও তো এক মিনিট লাগবে।
আচ্ছা আচ্ছা,
এই তো সামনে।
ঠিক আছে, অনেক অনেক ভালো লাগলো আপনার সাথে কথা বলে। হ্যাঁ,
এই মানে এই ঘাটটা করার উদ্দেশ্য হচ্ছে একটা, এখান দিয়ে আমাদের একটা ফেরিঘাট তৈরি হয়েছে, মানে এখান থেকে mayapur পারাপার হওয়ার জন্যে হলে তাহলে সুবিধা হয় সবাই।
হুম, আচ্ছা,
ধরো mayapur ইস্কন মন্দিরটা দর্শন করলো, করে আপনার ডাইরেক্ট আমাদের নিদয়া ঘাটে এসে নামলো, যে এখানে নিমাই জন্মস্থান, ষাট ফুট গৌরাঙ্গ, মানে নবদ্বীপটা ঘুরতে সুবিধা হয় আর কি।
সেটা।
বন্ধুরা, নিমাইয়ের জন্মস্থান ঘাটের মূল গেট দিয়ে প্রবেশে বর্তমানে বেশ কিছু সমস্যা রয়েছে। আর সেই সমস্যা থাকার কারণে আমরা এই মূল গেটের একটু পাশেই আরেকটি গেট রয়েছে, সেই গেট দিয়ে আমি এখন মহাপ্রভুর জন্মস্থান ঘাটে প্রবেশ করতে চলেছি। মূল গেট ছাড়িয়ে একটু এগিয়ে আসলে আপনারা মেন রোডের পাশে মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের জন্মস্থান ঘাটের একটি বোর্ড লাগানো দেখতে পাবেন। আর এই বোর্ড লাগানো জায়গার পাশে যে গলিটি দেখতে পাচ্ছেন, এই গলি দিয়ে সামনে একটু এগিয়ে গেলেই আপনারা পৌঁছে যাবেন চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান ঘাটের ঠিক সামনে। নবদ্বীপের এই গঙ্গাঘাটেই মহাপ্রভু শ্রী চৈতন্যদেব তার বসতভিটের যেখানে পঞ্চবটী বন ছিল, সেই পঞ্চবটী বনের ওইখানটায় তপস্যা করে তিনি যোগবলে সিদ্ধি লাভ করেছিলেন। আর সেই সিদ্ধি লাভ করার পর মহাপ্রভু শ্রী চৈতন্যদেব এই গঙ্গাঘাট পার হয়ে তার মাসির বাড়ি চলে যান। আর সেইখানে মাসির বাড়ি গিয়ে মহাপ্রভু শ্রী চৈতন্যদেব কাজীকে উদ্ধার করেছিলেন। আর কাজীকে উদ্ধার করার পর মহাপ্রভু কাটোয়া চলে গিয়েছিলেন।
আপনারা যদি মনে করেন আপনারা মায়াপুরে ঘুরতে আসবেন, তাহলে আপনারা মায়াপুরে ঘুরতে এসে ডাইরেক্ট মায়াপুরের ঘাট পার হয়ে আপনারা নবদ্বীপে এই শ্রী চৈতন্য মহাপ্রভুর স্নানঘাটে এসে নবদ্বীপে আরও যে সমস্ত তীর্থস্থান আছে সেই সমস্ত তীর্থস্থান দর্শন করে নিতে পারেন। আবার ঠিক একইভাবে আপনারা যদি প্রথমে নবদ্বীপে আসেন, তাহলে নবদ্বীপে এই শ্রী চৈতন্য মহাপ্রভুর স্নানঘাটের এখানে এসে আপনারা এখান থেকে ঘাট পার হয়ে মায়াপুরে গিয়ে মায়াপুরে যে সমস্ত তীর্থস্থানগুলো আছে সেই সমস্ত তীর্থস্থানগুলোও দর্শন করে নিতে পারেন। এছাড়াও এই স্নানঘাটে একটা বিগ্রহ আছে যেখানে শচীমাতার কোলে ছোট্ট শ্রী চৈতন্য মহাপ্রভু বিরাজমান। এখন আমরা মহাপ্রভুর স্নানঘাট থেকে ষাট ফুটের গৌরাঙ্গ মহাপ্রভু দর্শন করতে যাচ্ছি। এখন আমরা চলে এসেছি নরহরি শ্রীকৃষ্ণ চৈতন্য সেবা মিশনে। এখানে প্রবেশ করতে গেলে আপনাদের মাথাপিছু মাত্র দশ টাকা দিয়ে টিকিট কেটে প্রবেশ করতে হবে। আপনারা দশ টাকা দিয়ে টিকিট কাটলে এখানে যেগুলি দর্শন করতে পারবেন সেগুলি হলো ষাট ফুটের শ্রী চৈতন্য মহাপ্রভুর মূর্তি, ষড়গোস্বামীর মূর্তি, শ্রীকৃষ্ণের বাল্যলীলা, রাসলীলার মূর্তি, সংকীর্তন সহযোগে জগন্নাথদেবের রথযাত্রার মূর্তি, রাধাকুণ্ড শ্যামকুণ্ডর মূর্তি। এছাড়াও একটি মিউজিয়াম দেখতে পাবেন, যে মিউজিয়ামে আপনারা সত্যযুগ, দ্বাপরযুগ, কলিযুগের লীলা ও অন্যান্য পারমার্থিক দর্শন লীলা উপভোগ করতে পারবেন। এছাড়া এখানে আপনারা দুপুরের ভোগ প্রসাদের টিকিট পেয়ে যাবেন। ভোগ প্রসাদের মূল্য হবে মাথাপিছু সত্তর টাকা, আর যদি মহাপ্রসাদ নিতে চান তাহলে মাথাপিছু পড়বে একশো কুড়ি টাকা। আর প্রতিটি ক্ষেত্রেই পাঁচ বছরের নিচের শিশু যদি হয় তাদের ক্ষেত্রে কিন্তু প্রসাদের মূল্যের দামও কিন্তু কমে যাবে। আমি এখন দশ টাকা দিয়ে টিকিট কাটলাম, আর টিকিট কেটে আমি এখন এইখানে প্রবেশ করছি। একটু সামনে যেতেই দেখতে পাচ্ছেন প্রবেশের জন্য এখানে কিন্তু একটি গুহা করা হয়েছে, আর এই গুহা দিয়েই আমাদের এখন প্রবেশ করতে হবে। আর এই গুহার পাশ থেকেই আপনারা দেখতে পাচ্ছেন ষাট ফুটের শ্রী চৈতন্য মহাপ্রভুর বিগ্রহটি দেখা যাচ্ছে।
এই যে দেখতে পাচ্ছ পুরো গুহার মধ্যে আমি একাই যাচ্ছি, কেউ নেই, কিন্তু পুরো ফাঁকা একটা, কিন্তু এই যে পুরো একটা মনে হচ্ছে যেন কোনো সত্যিকারের গুহার মধ্যে আমি প্রবেশ করে ফেলেছি। আর উপরে আর দেখতে পাচ্ছ উপরে কিন্তু লাইট রয়েছে।
আর সামনে কিন্তু কিছু হনুমানও রয়েছে, দেখতে পাচ্ছ। এই হনুমানগুলোকে আমরা পাশ কাটিয়ে যাব। আর এইখানে কিন্তু এখানে দেখতে পাচ্ছ বেশ কিছু মূর্তি রয়েছে। এটা কোনো ভগবানের মূর্তি বোঝা যাচ্ছে। আর এই ভগবানের মূর্তিটা, এই যে গৌরাঙ্গ মহাপ্রভুর যে ষাট ফুটের মূর্তিটা, এই ষাট ফুটের মূর্তিটাকেই যে প্রণাম করছে সেটা বুঝতে পারছো। যাই হোক, আশেপাশে কিন্তু বেশ অনেক কটাই হনুমান রয়েছে, তবে ভয় উপেক্ষা করে আমি এখন এই ষাট ফুটের গৌরাঙ্গ মহাপ্রভুর এই মূর্তিটা দর্শন করছি। অপূর্ব সুন্দর, দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে সত্যি। বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে ষাট ফুটের যে বৃহত্তম এই শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর যে মূর্তিটা রয়েছে, মূর্তিটা কিন্তু দেখতে অসাধারণ। আর মূর্তিটার একেবারে মাথায় কিন্তু একটা ছাতা করা হয়েছে, যাতে রোদ বা ঝড় বা জল বৃষ্টিতে এই গৌরাঙ্গ মহাপ্রভুর এই ষাট ফুটের মূর্তিটার কোনো রকম কোনো ক্ষতি না হয়।
বন্ধুরা, ষাট ফুটের এই শ্রী চৈতন্য মহাপ্রভুর মূর্তিটি ছাড়াও এখানে শ্রীকৃষ্ণ তার অষ্টসখীদের নিয়ে যে রাসলীলা করেছিলেন সেই নিয়েও কিন্তু বেশ কিছু বিগ্রহ আছে, দেখতে পাচ্ছেন। এছাড়াও এখানে শ্রী চৈতন্য মহাপ্রভু আরও ছয়জন গোস্বামীকে নিয়ে যে লীলা কীর্তন করছেন সেই মূর্তিটিও রয়েছে, যা ষড়গোস্বামী মূর্তি নামে পরিচিত। এছাড়াও এখানে বিভিন্ন দেবদেবী এবং পশু পাখির মূর্তি রয়েছে। এখানে শ্রীকৃষ্ণ এবং শ্রী চৈতন্য মহাপ্রভুর বাল্যজীবন থেকে শুরু করে কৈশোর জীবনের বিভিন্ন লীলা এখানে মূর্তির মাধ্যমে তুলে ধরা হয়েছে। তাছাড়া এখানে যে মিউজিয়ামটি আছে সেই মিউজিয়ামেও বিভিন্ন দেবদেবীর মূর্তি রয়েছে। আর সেখানে সত্যযুগ, দ্বাপর যুগ এবং কলিযুগের লীলা ও অন্যান্য পারমার্থিক দর্শনও কিন্তু মূর্তির মাধ্যমে তুলে ধরা হয়েছে, যা আমার একটি ভিডিওর মাধ্যমে যদি পুরো ভালোভাবে দেখাতে চাই তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তাই তোমাদের একটু একটু করে সমস্ত কিছুই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি।
পাচ্ছ এখানে কিন্তু লেখা রয়েছে সামনে এগিয়ে এসে মিউজিয়াম দর্শন করুন। এই যে যে মিউজিয়াম দর্শন করার ব্যাপারটা, এটা কিন্তু তোমরা যে দশ টাকা দিয়ে টিকিট কাটবে সেই দশ টাকার মধ্যেই তোমরা এই যে পার্কের যে বিভিন্ন ঠাকুরের ঠাকুরের প্রতিমাগুলো দর্শন করতে পারলে, এই যে ষাট ফুটের যে বড় গৌরাঙ্গ মহাপ্রভুর যে মূর্তিটা দর্শন করলে, তা সেইটা সেই দশ টাকার মধ্যেই কিন্তু তোমরা এই মিউজিয়ামটাও দর্শন করতে পারবে। আর এই মিউজিয়ামে কিন্তু ঢুকতে গেলে তোমাদের জুতো খুলতে হবে না, জুতো পরে কিন্তু তোমরা এই মিউজিয়াম দর্শন করতে পারবে। দেখতে পাচ্ছ প্রথমে এই যে ভগবান শ্রী নারায়ণের এই যে মূর্তিটা কত সুন্দর লাগছে, মনে হচ্ছে ভগবান শ্রী নারায়ণ মেঘের উপর দাঁড়িয়ে রয়েছে। এখানে প্রভু শ্রী জগন্নাথের একটা বিগ্রহ রয়েছে, দেখতে পাচ্ছ। প্রভু শ্রী জগন্নাথ একটা কাঠের সিংহাসনের উপর কিন্তু বিরাজমান করছে। এই দুটো ঠাকুর দর্শন করার পর তোমরা এই যে এই দিক দিয়ে দর্শন করবে, কারণ এটা তোমাদের প্রবেশ পথ। তাহলে প্রবেশ পথ হলে তোমরা এইগুলো দর্শন করে করে তারপর পুরো ঘুরে এই যে দর্শন করতে যাচ্ছ, এই দর্শন করে তারপর যখন সমস্ত কিছু দর্শন হয়ে যাবে, তারপর দর্শন হয়ে ওই যে বেরোনোর গেট, ওই বেরোনোর গেট দিয়ে তোমরা বেরিয়ে যেতে পারবে।
এই মিউজিয়ামে সত্যযুগ, দ্বাপর যুগ, কলিযুগের বিভিন্ন লীলা ও অন্যান্য পারমার্থিক দর্শন লীলাও তোমরা এই মিউজিয়ামে মূর্তির মাধ্যমে দেখতে পাবে। এই মিউজিয়ামে অনেকগুলো ঠাকুরের মূর্তি রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ সব ঠাকুরই কিন্তু কাচের ভেতরে রয়েছে। আর তোমাদের দেখিয়েছি এই মিউজিয়ামে যখন প্রবেশ করেছিলাম তার আগেও অনেক দেবদেবীর মূর্তি তোমাদের দেখিয়েছি। এমনকি এই মিউজিয়াম থেকে তোমরা যখন বেরোবে, বেরোনোর পরেও কিন্তু অনেক দেবদেবীর মূর্তি তোমরা দেখতে পাবে। তার মানে তোমরা বুঝতে পারছো মাত্র দশ টাকা দিয়ে তোমরা এত পরিমাণে ঠাকুর তোমরা দর্শন করতে পারছো। আর এত সুন্দর একটা ষাট ফুটের শ্রী চৈতন্য মহাপ্রভুর মূর্তি দেখতে পাচ্ছ, মানে সত্যি অসাধারণ। তোমাদের সত্যি খুব এইখানটায় এসে কিন্তু ভালো লাগবে। তাই আমি তোমাদের রিকোয়েস্ট করব তোমরা এখানে অবশ্যই আসো। আর সমস্ত ঠাকুরগুলোই একটু টাইম ধরে তোমরা দেখতে পারবে, সেইভাবে টাইম নিয়ে কিন্তু এসো। বন্ধুরা, তাহলে তোমরা দেখলে এই নরহরি শ্রীকৃষ্ণ চৈতন্য সেবা মিশনে তোমরা মাত্র দশ টাকা দিয়ে টিকিট কাটলে তোমরা এখানে প্রবেশ করতে পারবে। আর এর ঠিক উল্টো দিকেই আরেকটি মিশন আছে, এই যে দেখতে পাচ্ছ, এই মিশনে তোমরা যদি প্রবেশ করতে চাও তাহলে কিন্তু কোনো রকম তোমাদের টাকা দিতে হবে না, তোমরা একদম ফ্রিতেই এই মিশনে প্রবেশ করতে পারবে। আর এই মিশনেও কিন্তু অনেক ঠাকুর রয়েছে, কিন্তু এই এখন যেহেতু দুপুরবেলা, তাই এই দুপুরবেলায় এখন এই মিশনটা বন্ধ আছে। তাই তোমরা যদি এখানে আসো তাহলে তোমরা একসাথে এই দুটো মিশনে কিন্তু এসে তোমরা ঠাকুর দর্শন করতে পারো।
তাহলে বন্ধুরা তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো তা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করে দিও আর শেয়ার করে দিও, আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে বন্ধুরা পরে আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে খুব তাড়াতাড়ি হাজির হব। আজকের মতো তাহলে বন্ধুরা ভিডিওটি এইখানেই শেষ করছি।